একদিন সকালে ছোট রায়ান খুব রেগেছিল, কারণ সে তার সবচেয়ে প্রিয় খেলনাটা কোথাও খুঁজে পাচ্ছিল না। হঠাৎ রাগের মাথায় দরজাটা জোরে ধাক্কা দিয়ে খুলে ফেলল, জুতো খুলে ছুড়ে দিল, মুখটা কালো করে চেঁচিয়ে উঠল, আজকে সবকিছুই খারাপ লাগছে, কেউই আমার জিনিস খুঁজে দিতে পারে না। আর এই আচরণ দেখে পাশে বসে থাকা দাদু কিছু না বলে চুপচাপ তাকিয়ে রইলেন। একটু পর দাদু মৃদু হেসে বললেন, রায়ান, আগে দরজার কাছে গিয়ে ক্ষমা চাও, তারপর তোমার জুতোগুলোর কাছেও। রায়ান অবাক হয়ে বলল, কি বলছো দাদু, দরজার কাছে ক্ষমা চাই? ও তো একটা জিনিস, আর জুতো? তুমি কি মাথা খারাপ করে ফেলেছ? দাদু শান্ত হাসি দিয়ে বললেন, যখন রাগ করেছিলে, ওদের উপর ধাক্কা দিলে, ছুঁড়ে মারলে, যদি রাগ দেখাতে পারো তাহলে দুঃখও প্রকাশ করতে পারো। রাগ করা যদি স্বাভাবিক মনে হয়, তাহলে ক্ষমা চাওয়াটা তো আরও বড় গুণ। রায়ান চুপ করে গেল। মৃদু দাদুর কাছে আবার বললেন, রাগও এক ধরনের সম্পর্ক। তুমি যখন দরজায় ধাক্কা মারলে তখন রাগের মাধ্যমে তার সঙ্গে একটা সম্পর্ক তৈরি করলে, কিন্তু জানো, ভালোবাসা দিয়েও সম্পর্ক তৈরি করা যায়। তুমি যদি রাগ দিয়ে কষ্ট দিতে পারো, তাহলে ভালোবাসা দিয়েও শান্তি আনতে পারো। দাদুর শান্ত স্বভাব আর কথা শুনে রায়ানের রাগ ধীরে ধীরে নরম হয়ে গেল। সে বুঝল, রাগ করে কিছুই ভালো হয় না, বরং ভালোবাসা দিয়ে পরিস্থিতি বদলানো যায়। সে ধীরে দরজার কাছে গিয়ে হাত রেখে বলল, সরি দরজা। তারপর জুতোর দিকে তাকিয়ে বলল, তোমার উপর রাগ করে ঠিক করিনি। দাদু এগিয়ে এসে তাকে আলতোভাবে জড়িয়ে ধরলেন। তুমি খুব শক্তিশালী রায়ান। দাদু বললেন, কারণ তুমি রাগকে হারিয়ে ভালোবাসা বেছে নিতে শিখেছ। এরপর দাদু বললেন, এই দুনিয়ায় অনেক রাগ, হিংসা আর ঝগড়া আছে, কিন্তু আমরা যদি সেই রাগের জবাবে ভালোবাসা দেই, তবে সমাজও ধীরে ধীরে বদলে যাবে। আগুনকে আগুন দিয়ে নিভানো যায় না, নিভাতে হয় ঠান্ডা পানি দিয়ে। ঠিক তেমনই রাগ থামাতে হয় ভালোবাসা আর ক্ষমা দিয়ে।
রায়ান মুচকি হেসে বলল, আমি চেষ্টা করব দাদু, রাগ না করে ভালোবাসা দিয়ে উত্তর দিতে। দাদু মাথায় হাত বুলিয়ে বললেন, এই হোক আমাদের শিক্ষা, রাগ কমাও, ভালোবাসা বাড়াও, তবেই পৃথিবী একদিন শান্তির জায়গা হবে। এই ছোট্ট গল্প থেকে আমরা শিখলাম, রাগ আমাদের সবার মধ্যেই থাকে, কিন্তু সেটাকে নিয়ন্ত্রণ করতে পারাই আসল গুণ। শুধু গল্প শোনা নয়, প্রয়োগ করাটাই সঠিক শিক্ষা।